এটা চিনি দিছে গাদাইয়া, তোর মেয়া তো চিনি দিছেন। এই
টাহা দে, টাহা দে বেটা, টাহা দে। এ বেটা চাই দাও কি মরছি আর দিকে। হ্যাঁ
অর্ধেক খালি চাই থাক।
এ টাহা দিবি না? টাহা দে বেটা, চা খাওয়ার পয়সা পাইস কোথায়? হুম ওকে ফের দে চাই রইছে।
তুই যেইভাবে সিকরাইতে আসো দেখতে ভালো লাগতে আছে, মনে হইতেছে মাগনা সিনেমা দেখতে আছি। তুই সিকরা, আর সিকরাইলে যদি টাহা পাও সিকরা তুই
আমি সিরিয়ালে টাহা দিবি না? কথা আসতে কমু। এ তোরা আসতে কথা অন্য অন্য যা তাই
চিয়ার্স সিকরা।
আবার তুই কাপলাই টাহাটাই করো, সিরিয়াস করো। হ্যাঁ এ সুদে টাহা দিয়ে চা খাও বেটা।
তুমি একটা পিয়ন, আচার আচরণ সবসময় পিয়নের মতো থাকবে। বল যে ব্যবহারে বংশের পরিচয় বললে দে,
ব্যবহারের বংশের পরিচয়, বুঝছো নি?
কি হয়েছে? মুই পিয়ন? এ বেটা আমি পিয়ন, ওই অফিসের ভিতরে আমি পিয়ন, আর অফিসের বাইরে তোর আমার পিয়ন। আমি তোকে অফিসার স্যার। এই যে টাহা পাইছো, চা খাইছো কত দিয়া, প্রত্যেকটা মাসে টাহার আন্ডা ভরতে আছে, টাহার বাচ্চা ভরতে আছে, এ টাহাগুলো দাম না কা? হ্যাঁ
মজা লাগতে আছে না?
বল, আরো বল, মজা লাগতেছে।
তুই রাজ্জাক, তুই শাবানা, তুই আহমেদ শরীফ, ব্যাগ তুই কই যা।
কি হয়েছে?
সিনেমা খুব ভালো লাগতে আছে।
মুই আহমেদ শরীফ,
ভাই আরো এক কাপ চা দেন,
এ মুই রাজ্জাক। ওকি
আর এক কাপ চা। ক
বুঝলাম না কি তামসা বলতে পারলাম।
তা পাবে সুদের টাকা তো দিব না, এত শিখতে শিখতে করে কোনো লাভ আছে?
এই মাসের শেষে সুদের টাহা আসল টাহা মোর বাসায় দিয়ে দিয়ে যাবি বেটারা। ওকিল তো কেন আমার নেন। হ্যাঁ জলার খাওয়া খাও, মুই ডেরাম পারতেছি স্যার। হ্যাঁ স্যার বেটাই দিয়া।